এসে গাছ কাটার লোক লাগিয়েছি, ইলেকট্রিসিটি বোর্ডকেও ফোন করা হয়েছে, ওনারা আসতেছে। আশা করি এই সমস্ত এগুলা পরিষ্কার করে তারপরেই বাড়ি যেতে হবে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার রিমেল ঝোড়ো হওয়ার প্রভাব উত্তরেও। জলপাইগুড়িতে গভীর রাতে ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, বিদ্যুৎবিহীন গোটা গ্রাম। বুধবার সকাল থেকে মেঘলা আকাশ। মঙ্গলবার গভীর রাতে বিশাল আকৃতির গাছ পড়ে বন্ধ হলো জলপাইগুড়ি চাউলহাটি রোড। বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে গোটা এলাকা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে খড়িয়া অঞ্চলের প্রধান ও উপপ্রধান খোঁজখবর নিতে উপস্থিত হয়েছেন কোতোয়ালি থানার পুলিশ। আরও বিস্তারিত জানুন নিউজের পর্দায়।
কি নাম বলবো?
হুম
মনোজ ঘোষ, খড়িয়া অঞ্চলের উপপ্রধান।
হুম তাও কী হয়েছে এখানে?
গতকাল রাত্রি বারোটা পঁচিশ নাগাদ জানতে পারি যে এই দেবনগর বারোয়ারি কালী মন্দিরের সামনে মেন রোডে একটা গাছ পড়ে, গাছের ডাল পড়ে, কৃষ্ণচূড়া গাছের ডাল পড়ে টোটাল রোড বন্ধ হয়ে আছে। ইলেকট্রিসিটির ট্রান্সফরমারটা শুদ্ধ খুঁটি ভেঙে উল্টে পড়ে আছে। এ শোনা মাত্রই তো কালকে রাতে ফোনে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি অনেকের সাথে, আর ভোরবেলা সকাল ছটা নাগাদ চলে এসেছি এখানে। এখানে এসে গাছ কাটার লোক লাগিয়েছি, ইলেকট্রিসিটি বোর্ডকেও ফোন করা হয়েছে, ওনারা আসতেছে। আশা করি এই সমস্ত এগুলা পরিষ্কার করে তারপরেই বাড়ি যেতে হবে।
ঠিক আছে।
বলো।
ট্রান্সফরমার শুদ্ধ ভাঙছে।
হ্যাঁ,
বাস করতেছে নাকি?
লাইট নেই, কোনটা নাই, ভিতরে লাইট।